আন্তর্জাতিক রাজনীতি আজ আর কোনো নৈতিকতার চার দেয়ালে বন্দী নয়, বরং শক্তি, চাপ, হুমকি আর স্বার্থের প্রকাশ্য লড়াইয়ে পরিণত হয়েছে। আর সেই বাস্তবতার কেন্দ্রে দাঁড়িয়ে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি এক ঐতিহাসিক ঘোষণা দিয়ে স্পষ্ট করে দিয়েছে যে যুক্তরাষ্ট্রের চাপ, হুমকি কিংবা অর্থনৈতিক নিষেধাজ্ঞা মেনে নিয়ে তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধ তদন্ত বাতিল করবে না। আইসিসির এই অবস্থান শুধু একটি আইনি সিদ্ধান্ত নয়, এটি একটি বৈশ্বিক বার্তা, যেখানে বলা হচ্ছে আন্তর্জাতিক ন্যায় বিচার কোনো পরাশক্তির অনুমতির অপেক্ষায় থাকে না। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে উঠে এসেছে যে হেগে অনুষ্ঠিত আইসিসির বার্ষিক সভা শেষে অ্যাসেম্বলি অব স্টেটস পার্টিজ বা এএসপি রোম স্ট্যাটিউটের অখণ্ডতা রক্ষার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে এবং কোর্টের ওপর চাপ, ভয়ভীতি, প্ররোচনা ও হুমকির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এটি এমন এক সময়ের ঘোষণা যখন যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খান সহ সিনিয়র কর্মকর্তা ও বিচারকদের উপর।